রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো কালকে রাত্রে বাবা সবজি এনেছিল বাজার থেকে, তো সবজিগুলো পড়ে রয়েছে, এখন তুলতে হবে। এবং রোজকার যা কাজ, সকালবেলা উঠে ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি, সবজিগুলো তুলেছি। এই পুঁই শাকের কাটাগুলো পাশের বাড়ি একটা দিদা দিয়েছিল, যেগুলো গামলায় রয়েছে। যাই হোক, পরিষ্কার করে তুলে নিয়েছি। এবার ঘর ঝাড় দিতে দিতে ওর বাবার ফোন এলো। বাবার আসলে এই ফোনটা বাড়ি রেখে গেছে, ছোটো ফোনটা। ও ফোনে ওর টিউশন করে তো, সেখান থেকে ফোন এসেছে যে নতুন সিজন শুরু হচ্ছে, সেখানে কোন ক্লাস পড়ায়, টিউশনি কত করে ফিস টিস নেয়, এইসবগুলো তো আমি আর জানি না। আমি বলে দিলাম যে আর একটা নাম্বার আছে, যেখান থেকে নাম্বার পেয়েছেন ওই লিফলেটের নাম্বার থাকে, ওখান থেকে আপনি ওই নাম্বারে কল করুন, এটা বাড়ি রেখে গেছে, আর আপনি যেয়ে দেখা করতে পারেন, ঠিকানাটা বলে দিলাম। যাই হোক, সকালবেলা আজকে রান্না সেদ্ধ ভাত, ওই এক ধরনের ব্রাউন চাল, ওই তোমাদেরকে দেখাচ্ছি, ওই ব্রাউন চালের আলু আর বেগুন সেদ্ধ দিয়ে ভাত হবে। যাই হোক, ওদের জল রোদে দিতে যাচ্ছি। স্নান করে দুই মেয়ে, স্নান করে ওদের দুই বোতলে দুই 5 লিটারের জলের ড্রাম নিয়েছি, রোদ্রে দিই, তার জলের সাথে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে জলের কাঁটাটা সরিয়ে মিশিয়ে তা স্নান করিয়ে দিই, যাতে ঠান্ডা না লাগে। আর ওই ড্রামটা এনেছিল, ওই ড্রামে চাল ছিল ছাদের পরে, বললাম না ওই ঘরে আমাদের এই চাল টাল থাকে, সেই এক চাল ফুরিয়ে গেছিলো, নিয়ে গেছিলাম, তাই উপরে রেখে গেলাম রোদ্রে। বিকেলবেলা যখন আবার আসবো উপরে তখন ওটা ঢুকিয়ে দেবো ঘরে। আর যে আমাদের গাছ থেকে সুপারিগুলো পড়ে যাচ্ছে, সেগুলো রোজ দিন রোদে দেওয়া হয়, রোদে দিয়ে শুকিয়ে শুকালে করে বিক্রি করে দেবো। আমাকে দিনের মধ্যে যে কতবার ছাদে আসতে হয় তা এত না, এমনি মিনিমাম তো 5-7 বার ছাদে আসি, কেন এটা নাড়তে ওটা নাড়তে, আবার মেয়েদের জামা কাপড় স্নান করিয়ে নাড়তে আসি, স্নান করে আসি, সূর্য প্রণাম করতে, এই করে তারপরে ওইদিকে কাজ বাজ। দেখো আমাদের কাছে যে এই জবা ফুলটা না, এটা হলো কমলা কালারের, পুরো টকটকে, কী সুন্দর যে কালার হয়, সামনাসামনি না দেখলে তোমরা বুঝতে পারবে না, খুব সুন্দর কালার হয়। দেখো তারপর নিচে চলে আসলাম, নিচে চলে সকালবেলার যা কাজ, সেই ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর মোছা, ঘরগুলো মুছে নেওয়া, মুছে নিয়ে কাচাকুচি করবো এক গাদা। প্রতিদিন তো কাছাকাছি আমার থাকেই, জানো তোমরা। যারা যারা নতুন ব্লগ দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাইক অ্যান্ড শেয়ার করো। আর Ditipriya sadamata jibon আমার চ্যানেলের নাম, সাথে থাকো। দেখো দেখো ঘর মোছা হয়ে গেছে, এবার চলে এলাম হাত পা ধুয়ে রান্নাঘরে। রান্নাঘরে এখন মেয়ের দুধ গরম করব। মেয়ের আজকে দিচ্ছি দুধে, ওটা হলো সিমই, ভাজা সিমই। আর এপাশে রুটি করব, অল্প একটু আটা আছে, সেই আটা দিয়ে রুটি করব। রাত্রেবেলা আমাদের সবাই এখন শীতকাল পড়ে গেছে, রুটি খায়। রাত্রে আটা মাখা হয়েছিল, একটু বেশি ছিল, 7-8টা রুটি করেছিলাম, সেটা বেশি ছিল, সেই আটাটুকু সকালে, মানে যে আটাটুকু বেশি থাকে সেটা সকালে করে নিই। এমনভাবে একটু বেশি করেই করা হয় যাতে সকালবেলা সবার চায়ের সাথে হয়ে যায়। যাই হোক, দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়ের সাথে ওটা দিলাম হচ্ছে শিঙা, শিঙা দিয়েছিলো পুজোর শিঙা, কালী পুজোয় কে প্রসাদ দিয়েছিলো, সেই শিঙাটাকে আমরা তো খাওয়া হয় না, তা চায়ের মধ্যে দিয়ে দিই। তারপর দেখো রুটি করছি, রুটি করা হয়ে গেলে মেয়ের দুধ গরম হয়ে গেছে, এবার যাবো ওকে তুলতে, এখনও ঘুমিয়ে আছে। এখন সকাল 8:30টার মতো বাজে। আমার না বিয়ের আগে রুটি করতে ভয় করতো, প্রথম প্রথম রুটি করতাম একটু ফুলতো না, টেরা বেঁকা হতো। এখন তাও ফোলে আর যে গোল হয়। আগে তো টেরা বেঁকা রুটি হতো, আবার রুটি করতে ভয়। রুটির থেকে যদি কেউ ভাত করতে পারে আমি খুব খুশি হই, কিন্তু কী করবো, এখন সবাই রুটি খাবে, এরা সকালে রুটি খায়, মানে রাত্রে তো রুটি খাবেই মাছ, শীতকাল পড়ে গেছে যেহেতু। আমার রুটি করতে আগে অনেক সময় লাগে, দুটো চারটে পাঁচটা রুটি করতে না হলেও 1 ঘন্টা লাগতো, আস্তে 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 ধীরে সুরে করতাম। কিন্তু এখন আমার করতে করতে অভ্যেস হয়ে গেছে, এখন গোলও হয়, রুটি ফোলেও। যাই হোক, দেখো তুলতে এসেছি ওকে। এখন ওই চাদরটা দেওয়া ছিল, ঠান্ডা ঠান্ডা পড়েছে না, ওর ঠান্ডা লেগে যাবে। আমাদের মাথার উপরেই ঠিক জানলা, তাই জন্য ওখানে মাথার কাছে কাপড় চাদর মাচাদর দিয়ে দেওয়া হয় শীতকালে। এখন উঠবে না, ওঠার সময় ওখানে আদর করতে হবে, কত ঢং করতে হবে। তারপরে এই উঠিয়ে না ব্রাশ করাতেই আমার 1 ঘন্টাখানি লেগে যায়। আমার যে কী রাগ হয়, তা কী করবো, কিছু করার নেই। কাজ কত কাজ এগিয়ে যায় আমার। এই গুছাতে গুছাতে খাওয়াতে খাওয়াতে 9:30 বেজে যাবে। তারপর দাদা শ্বশুরকে খেতে দিতে হবে, খেতে দিতে দিয়ে তারপরে স্নান করা, পুজো দিয়ে ভাত খেতে খেতে সেই 12:30 একটা কোনো দিন বেজে যায়। যদি কোনো দিন একটা বেজে যায় তাহলে আর সকালের ভাত হয় না, দুপুরের ভাত খেয়ে নিই, মানে দুপুরের ভাতটাই সকালের খাওয়াটাই হিসাবে খেয়ে নিই, আর রাত্রেবেলা খাই। যাই হোক, দেখো দুধ খাওয়াচ্ছি, খাবে না। ফোন ছিল, ফোনটা দেখছিলো বলে কেড়ে নিয়েছি বলে ও আর দুধটা খেতে চাইছে না। আর ফোন দেখতে দিই না, খুব যখন খুব একটা কাজ থাকে তখন ওরে খাইয়ে দিয়ে দিয়ে যাবো বিছানা তুলতে। আজকে আবার যাবো একটু রেশন তুলতে, রেশনের দোকানে কেমন ভিড় হয় তার ঠিক নেই। তাড়াহুড়ো করে বিছানাটা তুলে নেবো। বিছানা তোলা হয়ে গেলে বাসনপত্র আছে কিছু মাজবো। সংসারে যে হাউস ওয়াইফদের কত কাজ থাকে, অনেকে বলে যে কী কাজ করে কী কাজ করে, খালি ফোন নিয়ে বসে থাকে, ফোনে এই করে ভিডিও করে সেটিও করে। কিন্তু যখন প্রত্যেক, আমি মনে করি প্রত্যেক হাউস ওয়াইফদের ভিডিও করা, ব্লগিং করা উচিত। যারা ব্লগিংয়ে অন্তত বাড়ির কাজটা, তারা যে কী করছে সারাদিন, তারা একটা ছেলে মেয়ে সামলানো যে কতটা ধক্কি ঝামেলা, এবং বসে বসে তো হয় না ওগুলো, শরীরের উপর রীতিমতো চাপ পড়ে, নিজেদের শরীরের দিকে তাকাতে পারে না সংসারের কাজ করতে করতে সে ছেলে মেয়ে। তারপর বাড়ি এসে কেউ বলবে হয়তো তোমরা কী কাজ করো, খালি তো বসেই থাকো শুয়ে থাকো। নিশ্চয়ই এই ইউটিউবের দৌলাতে এই বউরা যে বাড়িতে বসে কী কাজ করে সেটা দেখতে পাবে। দেখো এখন কাচাকুচি করে নিচ্ছি, কাচাকুচি এইগুলো সব কাজ প্রত্যেক দিন আমার শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আমার এই কাচাকুচি করতে হবে। কাচাকুচি করে এগুলো নেড়ে দিয়ে তারপরে স্নান করবো। একবারে স্নান করে তারপর যাবো, এগুলো সবগুলো নিয়ে মেলতে যাব। স্নান করে যা বারবার আবার যাবো না। দেখো স্নান টান করা হয়ে গেছে। দেখো অলরেডি কালকের জামা কাপড় সব ছাদে নেড়ে দিয়েছি। সকালবেলা এসে যেই শুকায় না তো এখন ছোটোবেলা, আর রোদ দেখতে দেখতে আমাদের ছাদে রোদ থাকে না, দেখতে দেখতে রোদ চলে যায়, জামা কাপড় শুকায় না, এই পাতলা হালকা পাতলাগুলো শুকিয়ে যায় আর থাকে সেগুলো সিঁড়ির ঘরে দড়ি টানানো আছে, ওই দড়িতে মেলে দিয়ে যায়। সকালবেলা যখন জল দিতে আসি ওদের ছাদে স্নানের জল, তখন ওগুলো নেড়ে দিয়ে যায়। তারপর বেলা একটা দেড়টার মধ্যে ওগুলো শুকিয়ে যায়, ওগুলো আবার নিয়ে যায়। আর এই যেগুলো আজকে কেচেছি সেগুলো থাকে। সব কলা মেলে দেওয়া হয়ে গেছে প্রায়। এবার ওই যে মৌরি এনেছিলাম, মৌরিগুলো রোদে দেওয়া হয়নি, রোদে শুকিয়ে রেখে দিলে ভালো হয়। ওই কড়মড়ে থাকে একটুখানি, ওই বমি বমি গা বমি বমি খেলে গালে একটু মৌরি দিলে ভালো লাগে। ওগুলো দিয়েছিলাম ছোট্ট একটা থালায়, সেগুলো দেখছি কি অনেকটা বেশিই আছে, ভালো করে রোদ লাগবে না, তাই বড় একটা থালা নিয়ে মেলে দিলাম। পুজো দিতে চলে আসলাম ঠাকুর ঘরে, আজকে গোপালকে স্নান করাচ্ছি, গোপালকে স্নান টান করিয়ে এই এক দুই ঘরে তো পুজো দেওয়া হতো, গোপালকে এখন বেশ কিছুদিন এই ঘরে নিয়ে এসে পুজো দিই। এই ঘরে পুজোগুলো আসে দিদি শাশুড়ি দিতে, দিদি শাশুড়ির চোখ অপারেশন হয়েছে বলে উনি আর দেয় না, সেই জন্য আমাকে এই ঘরের পুজো টুজো দিতে হয় বারবার, একবার এই ঘরে দেবো একবার ওই ঘরে দেবো। তাই জন্য গোপালকে এই ঘরে নিয়ে এসে ওকে খেতে টেতে দিই, তারপরে খাওয়া টাওয়া হয়ে গেলে ওকে ওর জায়গায় গিয়ে বসিয়ে দিই। যাই হোক, শিব ঠাকুরকে জল দিয়ে দিলাম। দেখো শিব ঠাকুর আমার এই যে শিব ঠাকুরের এই ঠাকুরের থানটাই তো খুব ভালো, মানে জলটা মাথায় দিলে না টপ টপ করে জল পড়ে। এটা উপরে একটা ঘটি বসানো, ওটা ওর ঠাম্মা গিয়েছিল কাশিতে, ওখান থেকে নিয়ে এসেছিলো, উত্তর ভারত ঘুরতে গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছিলো। আমার তো খুব ভালো লাগে যে জল দিই যখন অল্প অল্প করে জল পড়ে, আমার দেখতেও খুব ভালো লাগে। এই দেখো আজ আর খাওয়া হয়নি, না খেয়ে চলে এসেছি। সকালে একটা চা রুটি খেয়েছি, চলে এসেছি রেশন তুলে। রেশনে কত ভিড়, সবাই এসে বলছে যে লাস্টের দিকে এত ভিড় থাকে না, কিন্তু মাঝখানে নাকি রেশন আসেনি, তাই মানে রেশন দেয়নি, তাই এত ভিড়। না হলেও 20 জনের পেছনে আমি বসেছি, ওর বাবা দিয়ে চলে গেছে। যাই হোক বাড়ি চলে এসেছি, এক ঘন্টা মতো লাইন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে রেশন তুলে, ওটা বাবা বাড়ির রেশন, মা তো অসুস্থ তাই আমি আনি। তাই খেলাম ডাল আর ভাজা আর হচ্ছে কুমড়ো ফুলের বড়া করেছিল, সেটা দেখাতে পারিনি। তারপর দাদা শ্বশুরকে খেতে দিয়েছি। এই যে হাঁড়ি কড়া সব ছিল, এগুলো সব মেজে নিলাম। আমি এসে দেখলাম তখনও রান্না সবই শেষ হয়েছে। যাই হোক সবাইকে খেতে দিয়ে খেয়ে নিয়েছি আগে, তারপরে এগুলো মেয়ে মাজতে বসেছি, খিদে পেয়ে গেছিলো না। তাড়াহুড়ো করে গেছি, 12টার মধ্যে রেশন বন্ধ হয়ে যায়। যদি 12টা কাটায় কাটায় 12টা বাজে, ওরা রেশন দোকান বন্ধ করে দেবে। আর যতক্ষণ লোক থাকবে ততক্ষণ তো দিতে হবে ওদের, কিন্তু মাঝে মাঝে গিয়ে ফিরে এসেছি, তাই জন্যই আমি 12টার মধ্যে 11:45টায় ওখানে গিয়ে পৌঁছিয়েছি। তাই দেখি অত লাইন। যাই হোক, যারা বলে না দেখো আমরা ঠিকমতো খেতেও পারি না বাড়িতে, যারা বলে না আমরা কোনো কাজ করি না, বাড়িতে কী কাজ, শুয়ে বসে এইটুখানি কাজ, তাদের ঠিক দেখা হচ্ছে। আসলে তো আমাদের কাজের কোনো টাকা নেই, মাইনে নেই না, এই জন্য যদি টাকা ইনকাম করা হতো তাহলে এই কাজের আবার দাম থাকতো। দাঁড়াও দাঁড়াও, এখনও কাজ শেষ হয়নি, গ্রামের বাড়ির বউ তো এখনও কাজ শেষ হয়নি। এগুলো ধোয়া টোয়া হয়ে গেলে যেতে হবে ছাদে, তার মধ্যে মেয়েদেরকে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে। আমার তো একটা মেয়ে আর পাশের বাড়ি ওই মেয়েটা থাকে, দুজনকে আবার ঘুম পাড়াতে হবে। ওরাও দুজনের মাঝখানে আবার শুয়ে শুয়ে একটুখানি না ওদের পিঠে থাবা না দিলে ঘুমায় না। এবার তো দু একদিন হয়তো চোখ লেগে গেছে, কিন্তু দুপুরে ঠিকমতো মানে কোনো দিনই ঘুমানো হয় না, সেই শীত গ্রীষ্ম বর্ষা তিন কালেই। যাই হোক ওপরে যেতে হবে, ওদেরকে ঘুম পাড়িয়ে দিলাম।
যেহেতু ঘর অন্ধকার করে ঘুম পাড়িয়েছি, সেহেতু জামা কাপড়গুলো নিয়ে বাইরে এলাম। জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, অর্ধেকটা শুকাইনি, যেগুলো শুকিয়েছি সেগুলো ভাঁজ করে নেব, ভাঁজ টাজ করে রেখে দেবো, যেহেতু কালকে আবার স্কুল আছে মেয়ের। যারা আমার সাথে একমত তারা কমেন্ট করো যে আমি ঠিক বলছি কি না। আমরা বাড়ির বউ কোনো কাজ করি না, বসে বসেই খাই আর কি। যাই হোক, অনেক দুঃখেতে কথাগুলো বলছি, শুনতে হয় মাঝে মাঝে, জানো তো। আমাদের বাড়িতে আমি সকালে রুটি করা, চা করা, তারপরে সেদ্ধ ভাত করা, রাত্রে রুটি করা, কোনোদিনও সেদ্ধ ভাত করতে হলো বা হালকা পাতলা তরকারি আমি রান্না করতে হতো। এরা না শাক দিয়ে মাছটা এই বেশি খায়, সেটা আমি খুব ভালো পারি না, পারলেও ওই আছে দিদি শাশুড়ি টাশুড়ি, ওরা ওনার মেয়ে রান্না করলে বেশি পছন্দ করে, ভালো লাগে খেতে। তাই আমি দুপুরের ভারী রান্নাটা খুব কমই, মানে খুবই কমই করি, মানে ভাতটা করি, গুছিয়ে দিই সব কিছু, মাজা ঘষা সবই করি, কিন্তু তরকারিটা রান্না করলে ওনার মেয়েই করে। দায়িত্ব নিতে যাই না, যাই যেটুখানি দায়িত্ব সেটুখানি করি, পালন করি। এখন দেখো সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে ওর ঠাম্মাই দিয়ে দেবে, আর আমি যাবো রুটি করতে, ওদের দুধ গরম করতে, দুধ গরম করে খাওয়াবো। দুধ কমপ্ল্যান খাওয়াই কোনো দিন, হালকা পাতলা খাওয়াই সন্ধেবেলা। এরপর দেখো 8টা 8:30টার মধ্যে মেয়েকে নিয়ে পড়তে বসে, যেহেতু পরীক্ষা আছে, দুধ চুমুক দিয়ে খেয়ে নিয়েছে। ওদের আনন্দ দেওয়ার জন্য ছোটো ছোটো রুটি করলাম, ওর ঠাম্মার, ওর পুচকিটার, আমার মেয়ের। একটু স্ট্রবেরি জ্যাম দিয়ে রুটিগুলো দিলাম। এবার দেখো ওই থালা বাসনগুলো মেজে নিয়ে তারপরে যাও পড়তে পড়াতে বসেছি। দেখো 8টা বাজে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বলো, ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
পুরো বাক্যে বলো।
ভারতের জাতীয় পাখির নাম কি? ময়ূর।
আবার কি বলছো কেন? ভারতের জাতীয় পাখির নাম ময়ূর।